শেনজেন ভিসার জন্য অথবা কানাডার ভিসার জন্য অথবা উন্নত দেশের যে কোনো দেশের ভিসার জন্য কিন্তু আমাদের ফ্লাইটের টিকিট বুকিং অবশ্যই কিন্তু বাধ্যতামূলক আমাদেরকে সাবমিট করতে হয় এবং হোটেল বুকিংও কিন্তু আমাদের সাবমিট করার দরকার হয়ে থাকে। আপনারা জানেন যে উন্নত দেশের ভিসা পাওয়ার জন্য অনেকগুলো রিকোয়ারমেন্ট থাকে, তার মধ্যে কিন্তু হোটেল বুকিং এবং টিকিট বুকিং এটা কিন্তু বাধ্যতামূলক আপনাদেরকে অবশ্যই সাবমিট করতে হবে। বাট এটা আপনারা নিজে নিজেই কিভাবে করবেন? ট্রাভেল এজেন্সিতে গেলে তো তারা আমাদেরকে বিভিন্নভাবে চার্জ করে থাকে। সো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আপনারা ফ্রিতে এই ডামি টিকিট, dummy flight ticket কিভাবে বুকিং দিতে পারেন এবং হোটেল বুকিং কিভাবে করতে পারেন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। Travel And Lifestyle ইউটিউব চ্যানেলে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি রাকিব। সো আমার এই চ্যানেলে ফ্রেন্ডস আমি চেষ্টা করে থাকি আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। বিভিন্ন ধরনের ট্রাভেল রিলেটেড ইনফরমেশন, ভিসা কীভাবে করতে হয়, টিকিট কীভাবে করতে হয়, বুকিং কীভাবে আপনারা দিবেন, সহজ উপায়ে আমার চ্যানেল থেকে পেয়ে যাবেন। এই বিষয়ে বিভিন্ন ভিডিও আমার চ্যানেলে পাবলিশ করেছি, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনারা ডামি ফ্লাইট টিকিট বুকিং দিতে পারেন। সো আমি আমার সেনজেন ভিসার জন্য মূলত যেভাবে টিকিট বুকিং দিয়েছিলাম এটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। সো আপনারা যে কোনো দেশের ভিসার জন্য চাইলে কনফার্ম টিকিটও কিন্তু দিতে পারেন, বাট কনফার্ম টিকিট দিলে যেই সমস্যাটা হয়, যে কোনো কারণে কিন্তু ভিসা রিফিউজ হতে পারে। আর রিফিউজ হয়ে গেলে আপনার এই টিকিট আসলে কি করতে হয়, তখন ক্যান্সেল করতে হয়। আর ক্যান্সেল করলে আপনারা জানেন এখানে একটা অ্যামাউন্ট কিন্তু এজেন্সি কিন্তু কেটে রাখে, যেখান থেকে আপনারা টিকিট কাটবেন সেখানে কিন্তু এজেন্সি কেটে থাকে। আরও একটি প্রবলেম হচ্ছে, অনেক সময় এই সমস্ত দেশের টিকিটগুলো কিন্তু নন রিফান্ডেবল হয়ে থাকে। আর নন রিফান্ডেবল টিকিট যদি আপনি দিয়ে থাকেন তাহলে আপনার যদি ভিসা রিফিউজ হয়ে যায় তাহলে কিন্তু টিকিটের এই সম্পূর্ণ টাকা কিন্তু মাইর যায়। সো এর জন্য কিন্তু আমাদেরকে অবশ্যই অবশ্যই এই বিষয়ে সাবধানতা অবলম্বন করতে হবে। আর তারই ধারাবাহিকতায় আজকে মূলত আমি আলোচনা করব কিভাবে আপনারা ডামি ফ্লাইট টিকিট বুকিং দিতে পারেন। So dummy flight ticket booking আপনারা তিনভাবে করতে পারেন, এখানে আমি দেখানোর চেষ্টা করেছি। নাম্বার ওয়ান হচ্ছে আপনারা যে কোনো মেজর এয়ারলাইন, যেমন আপনার রয়েছে এমিরেটস এয়ারলাইন, কাতার এয়ারলাইন, তার পরবর্তীতে তার্কিশ এয়ারলাইন, এই সমস্ত এয়ারলাইনে যেয়ে কিন্তু আপনারা প্রাইস হোল্ড করে রাখতে পারবেন। বিভিন্ন এয়ারলাইন্স বিভিন্ন ধরনের অপশন দিয়ে থাকে, কোনো কোনো এয়ারলাইন্স 3 দিন, কোনো কোনো এয়ারলাইন্স 7 দিনের জন্য কিন্তু আপনারা এই প্রাইস হোল্ড করে রাখতে পারেন। এখানে স্ক্রিনে আমি দেখানোর চেষ্টা করেছি যে এমিরেটসের কিন্তু এখানে সুযোগ দিয়েছে 72 ঘন্টা পর্যন্ত আপনি টিকিটের ডেট এবং প্রাইস কিন্তু হোল্ড করে নিতে পারবেন। সো এটা সামান্য পরিমাণ ফি দিয়ে অ্যাভারেজে $20 থেকে $25, কখনো কখনো আরও বেশি হয়ে থাকে, এই ডলার পেমেন্ট করে কিন্তু আপনারা একবারে কনফার্ম টিকিট পাবেন। সো এই প্রাইস যদি আপনারা হোল্ড করেন তাহলে তারা আপনাকে ইমেলের মাধ্যমে কনফার্মেশন টিকিট দিয়ে দিবে। আর এই কনফার্মেশন টিকিট দিয়েই কিন্তু আপনারা চাইলে ভিসা অ্যাপ্লিকেশনে অ্যাপ্লাই করতে পারেন।
সো অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে এইটা কিন্তু আবার সব রুটের জন্যই প্রযোজ্য নয়। অনেক সময় দেখা যাচ্ছে আমি সার্চ করলাম ইউরোপের জন্য, তারা কিন্তু টিকিট এখানে হোল্ড করছে না, বা ইউএসের জন্য অনেক সময় যখন ক্রাইটেরিয়া থাকে, যখন কিন্তু টিকিটের ডিমান্ড অনেক হাই থাকে, টিকিটের রিজার্ভেশন এখানে অনেক আপনার অ্যাভেলেবল থাকে না, তখন কিন্তু এই সুযোগটা আবার পাচ্ছেন না। সো এই কারণে আমি মনে করি যে আপনারা যারা চান এই পর্যায়েও এই পলিসি অ্যাপ্লাই করেও কিন্তু করতে পারেন। অথবা দ্বিতীয় অপশন যেটা রয়েছে সেটা হচ্ছে বিভিন্ন ধরনের কিন্তু টিকিটিং ওয়েবসাইট রয়েছে, যেমন আপনি booking.com থেকেও টিকিট নিতে পারেন, kiwi.com থেকে থার্ড পার্টি যে সমস্ত টিকিটিং অ্যাপস রয়েছে সেই সমস্ত অ্যাপসে যেও কিন্তু আপনারা এই টিকিটটা কিন্তু হোল্ড করতে পারবেন। এখানে কিন্তু আপনারা যেই ডেটে আপনারা টিকিট করবেন, লাইক আপনি ঢাকা থেকে আপনি ফ্রান্সে যাচ্ছেন, ঢাকা টু সিডিজি, এটা দিয়ে যদি আপনি সার্চ করেন, এখানে আপনার ডিটেলস ফিল আপ করবেন। এখানে কোনো পেমেন্ট অপশন, কোনো পেমেন্টের ইনফরমেশন আপনাকে দেওয়া লাগবে না যে আপনার কার্ড থেকে টাকা কেটে যাবে। এখানে কিন্তু আপনারা টিকিট বুকিং দিতে পারবেন এবং এখানে সামান্য পরিমাণ কিছু ফি, কখনো কখনো $15, কখনো কখনো $20 দিয়ে আপনারা এটা করতে পারেন। সো এই দুইটা উপায়ই কিন্তু পেইড সার্ভিস, এখানে কিছু না কিছু পেমেন্ট কিন্তু আপনাদের এখানে দিতেই হচ্ছে। বাট আমার কাছে আরও একটা অপশন রয়েছে, নাম্বার 3। 3 নাম্বার অপশনে আপনি কিন্তু টিকিট বুকিং করতে পারবেন একেবারে ফ্রি অফ কস্ট, এখানে কোনো পরিমাণ কোনো টাকা নেই। আমি নিজেও এই পন্থা অবলম্বন করে কিন্তু আমি অনেকগুলো দেশের ভিসা করেছি। সো এখানে বিষয়টা হচ্ছে এখানে আপনাকে একটু ক্রিয়েটিভ কিছু থিঙ্ক অ্যাপ্লাই করতে হবে। লাইক আপনার কোনো ফ্রেন্ডস বা আপনার কোনো ফ্যামিলি মেম্বার বা কারোর কাছ থেকে আপনি এই টিকিটের ফরম্যাটটা কিন্তু আপনাকে কালেক্ট করে নিতে হবে। সো এই ফরম্যাটটা যদি আপনার থাকে, যেমন বেসিক্যালি আমি মালয়েশিয়ার জন্য, থাইল্যান্ডের জন্য এটা কিন্তু কমনলি নর্মালি অলওয়েজ ইউজ করি। সেটা হচ্ছে আমার এর আগের যে টিকিট রয়েছিল সেই টিকিটের PNR নাম্বারটা কিছুটা চেঞ্জ করে ফটোশপের মাধ্যমে বা বিভিন্ন এডিটিং অ্যাপসের মাধ্যমে আপনারা ডেটটা চেঞ্জ করে দিতে পারবেন, টাইমটা চেঞ্জ করে দিতে পারবেন। এইভাবে করে একটা ডামি টিকিট আপনারা এডিটিং করে রেডি করে নিতে পারবেন। সো এইভাবে করেও কিন্তু আপনারা ডামি টিকিট করতে পারেন। সো যেহেতু সেনজেন ভিসা বা অন্যান্য দেশের যে কোনো দেশের ভিসার জন্য কিন্তু এটা বাধ্যতামূলক, তাদেরকে আপনার টিকিটের কপি, রিটার্ন টিকিটের কপি আপনাকে সাবমিট করতে হবে। সো এর জন্য আপনাকে এটা দিতেই হবে। সো এখানে অপশন এমন না যে আপনাকে 100% কনফার্ম টিকিটই আপনাকে দেওয়া লাগবে, যে 100% টিকিটটা কনফার্ম হতে হবে, এটা কিন্তু রিকোয়ার্ড না। আপনাকে ট্রাভেল আইটিনারি অনুযায়ী আপনি কবে যাবেন, কবে রিটার্ন আসবেন, তার জন্য একটা বুকিং টিকিট আপনাকে সেখানে দেখাতে হবে। সো এর জন্য আপনারা এই তিনটা উপায়ের যে কোনো একটা মাধ্যমে করতে পারেন। সো আমার চাইতে বেস্ট এবং ফ্রি অপশন মনে হয়েছে লাস্টেরটা, যে কোনো সময় আপনারা চাইলে এডিটিং করে এই ডামি টিকিট আপনার কিন্তু করে দিতে পারেন, করে আপনার যে রিকোয়ার্ড যেই ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেটার সাথে আপনারা অ্যাটাচ করে দিতে পারবেন।
এছাড়াও বিভিন্ন ধরনের ট্রাভেল এজেন্সি রয়েছে, আপনারা চাইলে তাদের কাছ থেকে যেও 500 টাকার বিনিময়ে বা 1000 টাকার বিনিময়ে হলেও কিন্তু আপনারা এটা করতে পারেন। বিভিন্ন ট্রাভেল এজেন্সি কিন্তু তাদের এই অপশনটা রয়েছে। সো এইভাবে করে কিন্তু আপনাদের এই ভিসা জটিলতার যে ভিসা অ্যাপ্লিকেশন ফর্মে যে বাধ্যতামূলক যে ডকুমেন্টস দেওয়া লাগে, এই টিকিট বুকিংয়ের সলিউশন কিন্তু আপনারা এখান থেকে পেয়ে গেলেন। সো আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চেয়েছি কিভাবে ফ্লাইট বুকিং আপনারা ডামি টিকিট দিবেন। সো এটার ব্যাপারে তো সলিউশন হয়ে গেল। এ পর্যায়ে আমি আলোচনা করব কিভাবে আপনারা হোটেল বুকিং করতে পারেন। সো হোটেল বুকিংটা দেখার জন্য আমি সরাসরি আমার কম্পিউটারে চলে যাচ্ছি। সো এখানে হোটেল বুকিং করার জন্য সরাসরি আপনার চলে যেতে হবে আপনার বুকিং অ্যাপসে। যেমন আমি এখানে booking.com-কে চুজ করে নিয়েছি। সো booking.com-এ যেতে পারেন আপনারা, আগোডাতে যেতে পারেন। আগোডাতে যেও আপনারা কিন্তু উইদাউট ক্রেডিট কার্ড, আপনি উইদাউট পেমেন্টে কিন্তু হোটেল বুকিংগুলো আপনারা দিয়ে নিতে পারবেন। সো এখানে আপনারা দেখবেন, যেমন আমি এখন বর্তমানে লাইক আমি মালয়েশিয়ার জন্য একটা হোটেল বুকিং করব। সো আমি এখানে কুয়ালালামপুর দিয়ে দিলাম। এক্সাম্পল দিচ্ছি যে আপনারা যে কোনো দেশের জন্যই করতে পারেন। আমি 20 তারিখে যাব, 30 তারিখ পর্যন্ত থাকবো। কয়জন এখানে ডেট সহ দিয়ে দিয়েছি। এখানে জাস্ট আপনারা সার্চ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে একবারে বাম পাশে কিন্তু আপনারা দেখতে পারবেন যে ফ্রি ক্যান্সেলেশন, এটা আপনারা ফিল্টার করে নেবেন, এটাতে ক্লিক দিয়ে নেবেন। এর পরবর্তীতে বুক উইদাউট ক্রেডিট কার্ড, এখানে আপনারা বুক উইদাউট ক্রেডিট কার্ড এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন সার্চ অপশনে অলরেডি চলে এসেছে, যেই সমস্ত হোটেলগুলো চলে এসেছে। দেখেন এই সমস্ত হোটেলে কিন্তু আপনাকে বুকিং করতে হলে আপনার কোনো রকম পেমেন্টের জন্য কোনো ভিসা কার্ড, মাস্টার কার্ডের কোনো ইনফরমেশন আপনার দেওয়া লাগছে না। সো জাস্ট আমি একটা হোটেল বুকিং করিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরবর্তীতে এই যে দেখেন চলে এসেছে সান ইন হোটেল, এটা আপনার হচ্ছে মালয়েশিয়াতে কুয়ালালামপুরে। এই যে দেখেন এখানে ডিটেলস দেওয়া রয়েছে, free cancellation, no prepayment needed, no credit card needed. Just এখানে আপনারা ক্লিক করবেন। আমি একটা রুম সিলেক্ট করলাম, এভাবে রিজার্ভে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে এখানে আপনার নাম দিয়ে দিবেন। আমি আমার নাম দিয়ে দিচ্ছি রাকিবুল ইসলাম। এর পরবর্তীতে আপনার ইমেল অ্যাড্রেস চাইবে, কোন কান্ট্রি থেকে করছেন, এগুলো আপনি দিয়ে জাস্ট এটা ফর্মালিটিস দেওয়ার পরবর্তীতে আপনি এখানে দিতে পারেন I am the main guest. এভাবে দেওয়ার পরবর্তীতে যে নিচে আরও অনেক অপশন রয়েছে, সো এগুলো আমরা দেখলাম না, আমি জাস্ট দ্রুত দেখানোর জন্য একটু ফাস্ট করছি। এর পরবর্তীতে আপনি কনফার্মেশন বাটনে ক্লিক করবেন। কনফার্মেশন বাটনে ক্লিক করার পরবর্তীতে এখানে এই যে দেখেন স্ক্রিনে আসছে নো পেমেন্ট ডিটেলস রিকোয়ার্ড। এখানে আপনার কোনো ধরনের কোনো পেমেন্টসের ডিটেলস দিতে হবে না, কোনো মাস্টার কার্ড, ভিসা কার্ড এগুলো ছাড়াই কিন্তু আপনি এখানে করতে পারবেন। এরপরে আপনি জাস্ট এখানে দিবেন কমপ্লিট বুকিং।
কমপ্লিট বুকিং বাটনে ক্লিক করার সাথে সাথে এই যে দেখেন আমার হোটেল বুকিংটা কনফার্মেশন নিয়ে নিচ্ছে। সো আপনারা দেখেন যে আমার 10 দিনের ভাড়া কিন্তু $150। এখানে কোনো প্রকার টাকা ছাড়াই, কোনো প্রকার আমার পেমেন্ট কোনো অপশন ছাড়াই কিন্তু এখানে হোটেল বুকিং কিন্তু কনফার্মেশন হয়ে যাবে। সো যখনই আপনার এই বুকিং কনফার্মেশন হয়ে যাবে, এই যে দেখেন স্ক্রিনে চলে এসেছে your booking is confirm. Then confirm হওয়ার পরবর্তীতে জাস্ট আমি এখানে প্রিন্ট ফুল ভার্সন, এই যে এখানে ইংলিশ ভার্সন, এই যে দেখেন আমার হোটেল বুকিং কিন্তু এখানে চলে এসেছে 20শে জুলাই থেকে 30শে জুলাই, 10 দিনের জন্য আমি কিন্তু কনফার্মড একটা হোটেল বুকিং এখান থেকে করে নিলাম। সো এইভাবে করে আপনারা চাইলে কোনো প্রকার পেমেন্ট ছাড়াই ফ্রিতে কিন্তু আপনারা হোটেল বুকিং করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মূলত দুইটা বিষয়ে আলোচনা করেছি, কিভাবে আপনারা ফ্লাইটের ডামি টিকিট বুকিং করবেন এবং কিভাবে আপনারা কোনো প্রকার ক্রেডিট কার্ড ছাড়াই, ভিসা কার্ড ছাড়াই, মাস্টার কার্ড ছাড়াই আপনারা কিভাবে হোটেল বুকিং করবেন। সো আমার এই চ্যানেলে আমি চেষ্টা করি সবসময় ইনফরমেটিভ কিছু ভিডিও, কিছু বিষয় শেয়ার করার জন্য আপনাদের। সো আপনারা নিজে নিজেই যে কোনো দেশের ভিসার জন্য বা ট্রাভেল রিলেটেড যে কোনো বিষয়ে কিন্তু আপনারা নিজেরাই সব কিছু করে নিতে পারবেন। সো আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে আরও মানুষকে দেখার সুযোগ করে দিবেন। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আর আপনাদের যদি কোনো বিষয়ে কোনো জানার থাকে তাহলে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন, যে বিষয়ে আপনারা জানতে চান আমি সেই বিষয়ে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। সো আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।